প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম লাভলি আক্তার।
হ্যাঁ, লাভি আক্তার সুমা,
লাভলি আক্তার। লাভলি আক্তারই।
লাভলি আক্তার। আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ই যে নবীনগর।
নবীনগর। কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছে, একটা বাচ্চা আছে। আমার বয়স পঁচিশ বছর।
পঁচিশ বছর। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স দশ বছর।
দশ বছর। তো অনেকদিন ধরে বিয়ে শাদী হয়েছে। স্বামী কি করে?
স্বামী মারা গেছে।
এখন আপনি বর্তমান কিভাবে চলতেছেন?
এখন বাসা বাড়িতে কাজ করে মেয়েটা নিয়ে আর কি চলতেছি।
মেয়ে লেখাপড়া করে?
লেখাপড়া করে।
আপনি লেখাপড়া করছেন?
আমি লেখাপড়া টাকা পয়সার অভাবে করতে পারি নাই, তো আমি বাসা বাড়িতে কর্ম করে খাইতেছি। একজন যদি ভালো মনের মানুষ পাই তাহলে আমি বিয়ে শাদী বসবো।
তো ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি যে মানুষের কাছে অনেক রকম শুনি যে ইউটিউবে গেলে ভালো মনের মানুষ পাওয়া যায়, এই জন্য আর কি আমি আসছি।
আচ্ছা আচ্ছা, এখন দেশ বিদেশ,
যে দেখি একজন ভালোবাসি ভালো মনের মানুষ পাই কিনা। এখন দেশবাসীর কাছে আমার একটাই চাওয়া, যদি বয়স্ক হয় তবুও আমি রাজি আছি।
তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, আমি বলতে পারবো, কাজের ফাঁকে ফাঁকে আমি বলতে পারবো।
আচ্ছা, এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি ফোন দিয়ে বলে লাভলি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি হব।
তার যদি বউ বাচ্চা থাকে?
তার বউ বাচ্চা থাকলেও সে যদি মেনে নেয় তার বউ বাচ্চা, তাহলে আমি বসবো।
আচ্ছা আচ্ছা, তার বয়স যদি সত্তর বা আশি বা একশো বছর হয় তাহলে কোনো সমস্যা আছে?
না না, হ্যাঁ, যদি বয়স বেশি হয় তবুও আমার সমস্যা নাই, তবুও আমি একটু ভালোভাবে থাকতে চাই আর কি, আমার জিনিস ভালোভাবে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই লাভলি আপুর কথাগুলো আপনারা শুনলেন। লাভলি আপু নবীনগরের মেয়ে, উনি গৃহস্থ ঘরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে।
আমি অনেক কষ্ট কষ্ট।
উনি ইউটিউব চ্যানেলে আসছে, জানতে পারছে মনে মানুষ পাওয়া যায়। ওনার স্বামীটা মারা গেছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা আপুর সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one six two four two nine seven four zero seven. নাম্বারটা আমি আবারও বলছি, zero one two six four two nine seven four zero seven. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।